নাঈম শেখের সেঞ্চুরিতে রংপুরকে ২২১ রানের পাহাড়সম লক্ষ্য দেয় খুলনা। সৌম্য সরকার ও তৌফিক খান নামেন ইনিংস শুরু করতে। দ্বিতীয় ওভারেই তৌফিকের উইকেট তুলে নেন নাসুম আহমেদ। এরপর উইকেটে আসা সাইফ হাসান বিদায় নেন রান আউটে। যদিও বোলার হাসান মাহমুদের বিপক্ষে বাধা দেওয়ার অভিযোগ ওঠে, সেই অভিযোগ অবশ্য কাজে লাগেনি। ৬ রান করে বিদায় নেন সাইফ। মুশফিক হাসানকে উড়িয়ে মারতে গিয়ে নাইম শেখের হাতে ধরা পড়েন ইফতেখার আহমেদ। ১৯ রান করে ফেরেন তিনি। ৭২ রানের মধ্যেই ৩ উইকেট হারায় রংপুর। ম্যাচ তখন খুলনার নিয়ন্ত্রণে। সৌম্য আর শেখ মেহেদী মিলে লড়াই চালিয়ে যান। মোহাম্মদ নওয়াজের বলে আউট হওয়া মেহেদী করেন ১৪ বলে ২৭ রান। একই ওভারে নওয়াজ ফেরান রংপুর অধিনায়ক সোহানকেও। তখন মহা বিপদে পড়ে দলটি। সৌম্য সরকাররা প্রাণপণ চেষ্টা চালিয়েও জেতাতে পারেননি ম্যাচটা। দারুণ জয় তুলে নিয়ে প্লে অফের লড়াইটা আরও জমজমাট করে খুলনা। বৃহস্পতিবার bpl দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। টস জিতে খুলনা আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। নাইম শেখকে সাথে নিয়ে ওপেনিংয়ে নামেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মিরাজের হাত ধরে ভালো শুরু পেতে থাকে খুলনা। ইনিংসের চতুর্থ ওভারে তাকে থামান শেখ মেহেদী। মেহেদীর বলে আকিব জাভেদের হাতে ক্যাচ দেন মিরাজ। ১২ বলে ১ ৪ ২ ছক্কায় ২১ রান করে মাঠ ছাড়েন খুলনার অধিনায়ক। মিরাজের বিদায়ের পর অ্যালেক্স রসের সাথে জুটি গড়ে তোলেন নাইম। তবে রস তাকে বেশিক্ষণ সঙ্গ দিতে পারেননি। রান আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন ১২ রান করে। এরপর উইলিয়াম বসিস্তকে সাথে নিয়ে রংপুরের ওপর চড়াও হন নাইম শেখ। ইফতেখার আহমেদের বলে ছক্কা হাঁকিয়ে ৫০ পূরণ করেন নাইম। ওই ওভারে সব মিলিয়ে ৩টি ছক্কা আসে তার ব্যাট থেকে। ১৯ রানের দারুণ একটা ওভারে দলীয় শতকেরও দেখা পায় খুলনা। আকিব জাভেদের শিকার হওয়ার আগে বসিস্ত করেন ৩৬ রান। এক প্রান্ত থেকে উইকেট হারাতে থাকলেও নাইম শেখ ঠিকই শক্ত প্রতিরোধ চালিয়ে যান। দারুণ ব্যাটিংয়ে খুলনার হয়ে রানের গতি বাড়ান তিনি। নাইমের দুরন্ত ব্যাটিংয়ে আসে একের পর এক বাউন্ডারি, তাতে বড় পুঁজি পায় খুলনা টাইগার্স।